আজকের গল্প মাদ্রাসার জীবন। লিখেছেন Zubair Ahmad Laskar, শিলচর, আসাম থেকে। একটি মাদ্রাসার নিরিবিলি আঙিনা। ভোর পাঁচটা বাজে। ফজরের আয়ানে ঘুম ভাঙে এক দুই বছরের ছাত্র ইয়ামিনের। কাঁধে তোয়ালে, চোখে ঘুমের ছাপ, তবুও উঠে পড়ে। মুয়াল্লিম সাহেব রাগ করবেন না তো, এই ভয়ে। গোসল শেষে কুরআনের দর্শে বসে যায়। কাঁচা কণ্ঠে সে তিলাওয়াত করে, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হেফজের ক্লাস শুরু হয়। ভুল হলে মুয়াল্লিম শুধরে দেন, কখনো আদরে, কখনো কঠোরভাবে। সকাল আটটা থেকে এক একটা আরবি ব্যাকরণ, ফিকাহ, হাদিস সবকিছু শেখে মনোযোগ দিয়ে। এক ঘণ্টার বিরতিতে বন্ধুদের সাথে খিচুড়ি ভাগ করে খাওয়ার আনন্দ, সেটাই যেন পৃথিবীর সেরা খাবার। দুপুরে মাঠে খেলার সময় ধুলা মাখা জামায়ও মুখে হাসি। আল্লাহর ঘরে পড়ছি, জীবন তো বদলাতেই হবে। রাতের বেলা বাতির নিচে বসে চুপচাপ তাকবীর মুখস্থ করছে ইয়ামিন। পাশে কেউ ঘুমিয়ে, কেউ তাকিয়ে আকাশে। তার মনে পড়ে মায়ের কথা, বাবা আলেম হবি তো। এই ছিল এক ছাত্রের মাদ্রাসার জীবন। কষ্ট আছে, কিন্তু বরকতও আছে। আল্লাহকে পাওয়ার জন্য এই কঠিন জীবনই একদিন তাকে নূরের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। লিখেছেন Zubair Ahmad Laskar, আসাম, শিলচর থেকে।